নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে গত 22 নভেম্বর থেকে, কিন্তু এখনো পর্যন্ত আপনাদের অনেক কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা এখনো ক্রেডিট হয়নি বা আসেনি। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে বলবো কেন আপনারা এখনো টাকা পাননি এবং সেই টাকা পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে সেই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব এই প্রতিবেদনের মাধ্যমে। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো আপনারা সাবস্ক্রাইব করেননি, যারা নতুন দেখছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। অন স্ক্রিন আপনাদেরকে একটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের যে টাকা ঢুকেছে 28 নভেম্বর 2024 তারিখে, তার একটি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, ইয়েস্টারডে লেখা রয়েছে, অতএব গতকাল এই টাকা ঢুকেছে, অতএব 28 তারিখে এই টাকা ঢুকেছে, 2000 টাকা ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের এই কৃষকের। অতএব এখানে আপনাদেরকে এই কারণে এই এসএমএসটা আপনাদেরকে দেখানো হলো যে 22 তারিখ থেকে কৃষক বন্ধুদের টাকা ঢোকা শুরু হয়েছে, কিন্তু আজও পর্যন্ত অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে যে স্টেটমেন্টটি দেখাচ্ছি সেটা গতকালের স্টেটমেন্ট, 28 নভেম্বরের স্টেটমেন্ট, যে 28 নভেম্বরেও কিন্তু এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে। অতএব আমি এডিও অফিসে কথা বলেছিলাম, সেই এডিও অফিসের যে তথ্য রয়েছে সেই তথ্যটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরো একটু ক্লিয়ার বুঝতে পারবেন। অন স্ক্রিন আপনাদেরকে আমাদের এডিও অফিসে আমি কথা বলেছিলাম, সেই সংক্রান্ত একটি নির্দেশিকা দেওয়া হয়েছে এই টাকা ঢোকার বিষয়ে আপনাদেরকে একটু পড়ে শোনাই। বলা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে 109 লক্ষ কৃষককে দিয়েছে। এত সংখ্যক কৃষককে একদিনের মধ্যে কোনোভাবেই টাকা দেওয়া সম্ভব নয়। সেই কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কৃষকদের ব্যাংকে টাকা ঢুকতে কারো একদিন, কারো 3 দিন, কারো 7 দিন, কারো 15 দিন বা তারও বেশি সময় লাগতে পারে। সুতরাং যে সকল কৃষকদের টাকা ঢোকেনি আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শিগগির আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অতএব এডিও অফিসের এই যে মেসেজ বা এই যে বার্তা অনুযায়ী আপনারা বুঝতে পারছেন যে আপনারা প্রত্যেককেই টাকা পাবেন। প্রতিদিনই কিন্তু কিছু কিছু করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। একসঙ্গে এত সংখ্যক কৃষককে টাকা দেওয়া সম্ভব নয়, যেহেতু এটা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে এই টাকাটা প্রদান করা হয়, সে কারণে একটু হাতে সময় নিয়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি রবি মরশুমের টাকা, আপনারা একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিন প্রতিদিন এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের 2000 এবং 5000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিন ঢুকছে। অতএব যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে এই টাকা চলে আসতে পারে। অতএব যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এতক্ষণ প্রতিবেদন দেখছিলেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। কৃষক বন্ধু সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন সবার প্রথম পেতে চাইলে নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিয়ে সাহায্য করুন। ধন্যবাদ।